আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা, এই ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর ইংরেজি প্রথম পত্র বইয়ের ৩ পৃষ্ঠার মধ্যে থাকা প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। এখানে মোট ৪টা প্রশ্ন দেয়া আছে, তাহলে চলো আমরা উত্তরগুলো দেখে নেই। আমাদের আগের ভিডিওটিতে রিদওয়ান আহমেদ লিখেছে, ধন্যবাদ স্যার। তোমাকেও ধন্যবাদ রিদওয়ান। প্রথম কোয়েশ্চেনটা হলো, What are some examples of Bangladeshi folk music genres mentioned in the passage? প্যাসেজে উল্লেখিত বাংলাদেশি লোকসঙ্গীত ঘরানার কিছু উদাহরণ কি কি? অ্যান্সার হলো, Some examples of Bangladeshi folk music genres mentioned in the passage are Palligiti, Bhatiali, Jari, Sari, Gambhira, Lalon Giti, Palagan and the songs of Hason Raja. কিছু উদাহরণ হিসেবে উল্লেখ করা হয়েছে বাংলাদেশি লোকসঙ্গীত ঘরানার মধ্যে পল্লীগীতি, ভাটিয়ালি, জারি, সারি, গম্ভীরা, লালনগীতি, পালাগান এবং হাসন রাজার গান। এরপর ২ নম্বর কোয়েশ্চেন হলো, How are the instruments used in folk music connected to the land and environment? লোকসঙ্গীতে ব্যবহৃত বাদ্যযন্ত্রগুলি কিভাবে জমি এবং পরিবেশের সাথে সংযুক্ত? অ্যান্সার হবে, The instruments used for folk music are crafted from materials found in the surroundings such as animal skin, bamboo and calabash. The sounds they produce are deeply connected to the land they come from. অর্থাৎ লোকসঙ্গীতে ব্যবহৃত বাদ্যযন্ত্রগুলি স্থানীয় পরিবেশ থেকে প্রাপ্ত উপাদান থেকে তৈরি করা হয়, যেমন প্রাণীর চামড়া, বাঁশ এবং কুমড়ার খোল। তাদের তৈরি করা শব্দগুলি জমির সাথে গভীরভাবে যুক্ত। আফটার that third question হলো, What happens to folk music as people move to cities and villages change? যখন মানুষ শহরে চলে যায় এবং গ্রাম পরিবর্তন হয় তখন লোকসঙ্গীতের কি হয়? অ্যান্সার হলো, As people migrate to cities and villages transform, traditional folk tunes slowly fade. However, folk music still finds its place in mainstream films and music albums. যখন মানুষ শহরে চলে যায় এবং গ্রাম পরিবর্তন হয় তখন ঐতিহ্যবাহী লোকসঙ্গীত ধীরে ধীরে হারিয়ে যায়, তবে লোকসঙ্গীত এখনও মূলধারার চলচ্চিত্র ও সঙ্গীত অ্যালবামগুলোতে জায়গা খুঁজে পায়। ভিডিওর এই পর্যায়ে তোমাদেরকে একটা আপডেট জানিয়ে রাখি। তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য 10 মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে। এবার চলো ভিডিওতে ফিরা যাক। How is Bangladeshi folk music still present in mainstream media despite its decline?
তার পতনের পরও কিভাবে বাংলাদেশি লোকসঙ্গীত এখনও প্রধান ধারার মিডিয়াতে উপস্থিত? অ্যান্সারটা হলো, Bangladeshi folk music is still present in mainstream media through films and music albums which help preserve and showcase these traditional tunes. অর্থাৎ বাংলাদেশি লোকসঙ্গীত এখনও প্রধান ধারার মিডিয়াতে উপস্থিত চলচ্চিত্র ও সঙ্গীত অ্যালবামের মাধ্যমে, যা এই ঐতিহ্যবাহী সুরগুলিকে সংরক্ষণ ও প্রদর্শন করতে সহায়তা করে। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা পেজ 4 নিয়ে আলোচনা করব। সেটা পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং সম্পূর্ণ বইয়ের পেজ বাই পেজ সমাধান অনুবাদ সহ আমরা প্লে লিস্টে দিয়ে দিচ্ছি, সেটার লিঙ্ক ডেসক্রিপশনে আছে, সেখানে ক্লিক করে সবগুলো ভিডিও একই সাথে পেয়ে যেতে পারো। পরবর্তী ভিডিও পর্যন্ত টেক কেয়ার, আল্লাহ হাফেজ।